থেকে সাক্ষী নিয়ে ন্যায় বিচার সুবিচার করা যায় না। কয়জনের পক্ষ থেকে কথা নিতে হবে? কয়জনের পক্ষ থেকে কথা নিতে হবে? সুবিচার করতে হলে আমার দেশের আদালত আল্লামা সাঈদী সাহেবকে ধর্ষণকারী বানালো, আল্লামা সাঈদীকে খুনের আসামি বানালো। একজন হিন্দু ভদ্রলোক, সে বলল আমি হিন্দু হতে পারি, কিন্তু পরকালে সৃষ্টিকর্তার কাছে জবাবদিহি করতে হবে। তার কলিজায় ব্যথা লাগলো। তিনি আসলেন হাইকোর্ট, সুপ্রিম কোর্ট, দেশের সর্বোচ্চ আদালতের আসলেন। তিনি আল্লামা সাঈদী ভিন্ন ধর্মের লোক, তার পক্ষে সাক্ষী দেওয়ার জন্য এই রাষ্ট্রের কিছু দালাল, রাষ্ট্রের কিছু গোলাম, কিছু চরিত্রহীন কুলাঙ্গার বেজন্মা কিছু কর্মকর্তা কর্মচারী একজন শুধুমাত্র রাজনৈতিক প্রতিপক্ষ হওয়ার কারণে এখান থেকে এই সাক্ষীরে গায়েব করে গুম করে তাকে পুশ ইন করে দিয়েছিল ভারতে। হুজুরের জানাজা যখন হয় তখন আমি ছিলাম। আমি বিশ্বাস করেন সুখরঞ্জন বালির চোখের পানি দেখে আমি আমার আবেগে চোখের পানি ধরে রাখতে পারি নাই। তিনি হাউ মাউ করে কাঁদতেছিলেন হুজুরের লাশের পাশে আর বলছিলেন, আমি কয়দিন আগে ইন্ডিয়ার জেল থেকে বের হইছি, আমার দিলে বড় আশা ছিল আমি এই মানুষটার পক্ষে একটা সাক্ষী দেব, দিতে পারলাম না, আমি তার শেষ চেহারাটা একটু দেখার জন্য আসছি, তোমাদের ধর্মে যদি হয় তো আমাকে একটু দেখাও, আমি তার চেহারাটা একটু দেখতে চাই। এক পক্ষের বিচারের এক পক্ষের থেকে কথা শুনে কখনো ন্যায় বিচার সুবিচার হয় না। সাইয়েদনা ওমর বললেন, ঠিক আছে, তুমি অমুসলিম, কোনো সমস্যা নাই, তোমার থাকা খাওয়ার ব্যবস্থা। উনি একটা চিঠি লিখলেন মিশরের মুখ্যমন্ত্রী ভাইসরয়কে, চিঠি লিখলেন মিশরের গভর্নরকে। সাহাবীদের ভিতরে অত্যন্ত মর্যাদাশীল একজন সাহাবী, যার নাম কলিজা থেকে ভক্তি সহকারে নিতে হয়, সেই সাহাবী হলেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেন তেন সাহাবী না, জালিল কদরের সাহাবী তিনি।
দুহাতুল আরব, কানা হুয়া দুহাতুল আরব ফিল আরব।
আল্লাহু আকবার। সেই সাহাবী সাইয়েদনা ওমর চিঠি লিখলেন, তুমি আর তোমার ছেলে আমার আদালতে আগামী এত তারিখে উপস্থিত হও। এই চিঠি পেয়ে তিনি চলে আসলেন। বাদীর কাঠগড়ায় একজন খ্রিস্টান যুবক, আসামির কাঠগড়ায় নবীজির সাহাবীদের ভিতরে দামি, আকাশের নক্ষত্রের থেকে লক্ষ কোটি গুণ দামি সাহাবী হযরত আমর ইবনুল আস ফাতেহ মিসর, তিনি সেখানে দাঁড়ানো তার ছেলেকে নিয়ে। সাইয়েদনা ওমর সব শুনলেন, এই পক্ষের ওই পক্ষে শুনলেন। শোনেন, বিচারকের চর্মচক্ষু অন্ধ হতে হবে, দৃষ্টি অন্তর্দৃষ্টি খোলা থাকবে। বিচারক এই চোখ দিয়ে যদি দেখে ওই আসামি কালা, ওই আসামি ফর্সা, ওই ফর্সার পক্ষে রায় দেবে। ওই আসামি ধনী, এই আসামি গরিব, ওই ধনীর পক্ষে রায় দেবে। এই আসামি সরকার দলীয়, ওই আসামি বিরোধী দলীয়। তাহলে বিচারক নামধারী এই বদমাশ, এই গুন্ডা, এই সন্ডা, এই লুটারা, এই অযোগ্য, এই অথর্ব ওই সরকার দলীয় পক্ষে রায় দেবে। বিচারকের এই বাহ্যিক চোখ কি থাকবে? বলেন, বাহিরের চোখ কি থাকবে? অন্ধ থাকবে। এই চোখ দিয়ে বিচারক কিছু দেখবে না। ও আকসিতু ও আকসিতু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। বিচারক দেখবে তার অন্তর্দৃষ্টি দিয়ে অন্যায়কার, ন্যায়কার, রাইট অধিকার হককার আর লাহক কে করতেছে। সাইয়েদনা ওমর যা বোঝার বুঝলেন। এবার ওমর তার বিচারকের আসন থেকে নামলেন, খ্রিস্টান যুবকের হাতে ওই চাবুকটা দিলেন। চাবুকটা দিয়ে বললেন, শোনো, তোমারে কি পরিমাণে কত জোরে আঘাত করছিল আমি তো সেটা বলতে পারবো না, কেউ বলতে পারবে না, তোমারটা তুমি বলতে পারবে। ওমর তোমাকে হুকুম দিচ্ছে, এই চাবুক নাও, যত জোরে যত জোরে যত ভাবে তোমাকে আঘাত করেছিল ঠিক অনুরূপ ওইভাবে আঘাত করে তোমার প্রতিশোধটা তুমি নিয়ে নাও। যুবক থরথর করে হাত কাঁপতেছে। 30 লক্ষ বর্গমাইল এরিয়ার মুসলমানের দেশ, মুসলমান শাসক, মুসলমানের বিরুদ্ধে নালিশ, মুসলমানের ছেলের উপরে আমি চাবুক মারবো, না জানি আমার হাত কেটে ফেলে। সাইয়েদনা ওমর ধমক দিলেন, নির্ভয় তুমি চাবুক গ্রহণ করো আর তোমার উপরে প্রতিশোধ তুমি নিয়ে নাও। প্রতিশোধ নেওয়া হলো। এবার সাইয়েদনা ওমর সবকিছু শুনে বললেন, এই জিনিসটা হয়তো একটা দোকান নিয়ে, একটা বাগান নিয়ে, একটা জায়গা নিয়ে, যা নিয়ে ঝগড়া হোক, সাইয়েদনা ওমর বললেন এই অধিকার খ্রিস্টানের। এই তুমি তোমার বিচার পেয়েছো? জি পেয়েছি, যাও, ইয়াল্লাহ রো এমসি যাও। রয়ে গেছে কে? কে রয়ে গেছে? আল্লাহ আমর ইবনুল আস শুধু সাহাবী না, শুধু সাহাবী না, শুধু মানুষ না, পৃথিবীতে অবিস্মরণীয় মানুষের ভিতরে একজন এই আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাইয়েদনা ওমর ভক্তি নিয়ে তার কাছে গেলেন, কিন্তু বিচারকের যেই চরিত্র সেই চরিত্র নিয়ে গিয়ে বললেন, আমর ইবনুল আস নবীজির সাহাবীদের ভিতরে অত্যন্ত সম্মানী আপনি, ইজ্জতওয়ালা সাহাবী আপনি, আপনার বিরুদ্ধে কিছু বলতে আমার থরথর করে জিহ্বা কাঁপে, কলিজা কাঁপে। আমর ইবনুল আস, আজকের চাবুকটা আপনার ছেলের পিঠে পড়লো। ওমরের আদালতে দ্বিতীয়বার যদি বিচার আসে, আল্লাহর কসম দ্বিতীয়বার ছেলের পিঠে চাবুক না, আপনার পিঠে চাবুক পড়বে। তার কারণ সন্তান বাপের ক্ষমতায় লাফায় আর কর্মীরা নেতার ক্ষমতায় লাফায়। যেই নেতা উচ্ছৃঙ্খল কর্মীদেরকে থামাতে পারে না, যেই বাপ উচ্ছৃঙ্খল সন্তানকে থামাতে পারে না, সে দেশে সুবিচারের জন্য ওই কর্মীর পিঠে চাবুক নয়, সন্তানের পিঠে চাবুক নয়, বাবার পিঠে চাবুক দাও, নেতার পিঠে চাবুকের আঘাত করো, ওই উচ্ছৃঙ্খল বেয়াদব সন্ত্রাসী কর্মীগুলি একদিনের মতো সোজা হয়ে যাবে। সুতরাং রাজনৈতিক নেতৃবৃন্দ যারা এসেছেন, শ্রদ্ধা নিয়ে বলবো, এই সামসা মামসা, এই ফুচকা নেতা কর্মীগুলোর থামাবেন, না হলে কিন্তু জনগণের রায়ের চাবুক আপনাদের পিঠে চড়বে। মানুষের সাথে ভালো ব্যবহার, মানবিক ব্যবহার, হৃদয় দেওয়া ব্যবহার করবেন, মনে ভাববেন না।